I I I কেন রহিদুল ডাক করে ভাই না ভাই ভাই ও রহিদুল। এ মুসলমান বন্ধু, কারি সাহেব বলতেছে ওই শিকড় তুই খাবি না রে বান্দা, ওটার স্বাস্থ্যের জন্য তোর জন্য বিরাট খারাপ। ভাই বিয়া ইতিমধ্যে বিয়া করিয়া এই হালাইলো, খালি বুসান নাগাল যে বাইতে মেয়ে ডাঙ্গর হেই বাইতে কাল হিন্দি গাহান গা হেন যাইয়া বুসার বুসা গো হিন্দি গাহান গায় না ফেরে বাপ মাই বিয়া করাইলো, বউ আইলো বাইতে, বাইতে আহার পরে বউ বলতেছে আপনি শিকড় খাবেন না, শিকড় কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতি, বুকের আড্ডি বাইরে জায়গা, মাঞ্জা চিকন হইয়া জায়গা, চোখের পাওয়ার জায়গা। তার মধ্যে সবাই বলছে তুমি শিকড় খাইও না, মদ খাইও না ভাই। কেরুর কথা মানে না, মানে কি কথা বলেন, মানে যেরকম মানে বউটা গেছে গা রাহে না। দাদিরা কয় যাবি না কেন? ওই কেলা গাছের গোড়া, ওটা কেলা গাছের গোড়া, যাও গা তোমরাই। আইলই না, তাও খাওয়া বাদ দেবো না। আর ওখানে বিয়া করাইছে, হ্যাঁ ও বউ খালি কইতেছে তুমি শিকড় খাইলে আমি তোমার কাছে থাকবো না ভাই। এই যে গেলাস, এই গেলাসের মধ্যে এক গ্লাস পানি দিবেন, পানি দেয়া একটা বেলেট দিবেন, তার বাদে আপনি শিকড় রজনীগন্ধা এনে দিবেন। দেখবেন কিছুক্ষণ পরে বেলেটটা একবারে ফাঁকি ফাঁকি হয়ে গেছে গ্লাসের ভিতরে, একবারে। প্রমাণ করে দেখবেন কালকে সকালে। দেশবাসী বন্ধু, তিনজন চারজন না করে মাই না করে গেদাং না খাইস না, এখন আর খালি লং প্যান্ট চাপাইতেছে, লং প্যান্ট খালি চাপায়, মাঞ্জা খালি চিকন হয়ে গেতেছে গে ভাই। আইঠা গেতে ঢইলা পরে চোখেও দেখে না, চশমা ছাড়া দেখে না। কথা বলে। এ মুসলমান বন্ধু, দুই নম্বর পরিবারে বলতেছেন তুমি যদি শিকড় খাওয়া বাদ নাও, রজনীগন্ধা খাওয়া বাদ না দাও, আমি তোমার কাছে থাকবো না ভাই। এলাকা ছয় মাস বাদ দেয় না। হুজুরে ফোন করলো, বাগদির হুজুরে ফোন করলো, হুজুর একটু দয়া করে একটু কই নমুক নামের এই ছেলেটা একটু কইবেন, মসজিদে যায় মাঝে মাঝে। বগালে বহিয়া অনেক কথা বললাম কিন্তু মানে না, বাদ দিলই না। এও বউটাও গেল গা। এই যে বেশ সরম, দুইটা পরিবার গেল, তাও কিন্তু শিকড় খাওয়া বাদ দেয় নাই। ও নিয়ত করে বইছে যে আমি ধ্বংস হইয়া যাম গা, তাও বাদ দিই না। নাউজুবিল্লাহ বলে। আল্লাহ কি কয় জানেন? ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন।
যে সমস্ত মানুষ পাপের কামের থেকে, ক্ষতির কামের থেকে নিজের মুখটা ফিরিয়ে রাখে গো, নিজের জ্ঞানটা ফিরিয়ে রাখে, ওই মানুষ গুণা আল্লাহ পাকের প্রিয় বান্দা। যেরকম সুবহানাল্লাহ। I I I কেন রহিদুল ডাক করে ভাই না ভাই ভাই ও রহিদুল।